ইমাম মুসলিমের বেটা দুটোকে দেখে কাজী সাহেবের চোখে পানি চলে আসলো। আল্লাহ গো, এ বাচ্চা দুটি যখন শুনবে তাদের বাবা দুনিয়াতে নাই, তারা কত না কাঁদবে, তাদের কান্না কি করে সইব? এ বাবারা, ইমাম মুসলিমের দুইটা বেটা বিছানাতে শুয়ে আছে। কাজী সাহেব ঘরের মধ্যে প্রবেশ করলো বাবা, ভিতর থেকে দরজাটা একেবারে একটু ভিড়িয়ে দিল বাবা, সমান করে দিল। আর করে দেওয়ার পরে বাচ্চা দুটার মাথার কাছে বসে গেল কাজী সাহেব। এই মতো করে মাথায় হাত ফিরিয়ে দিচ্ছেন, মাথায় হাত ফিরাচ্ছেন বাবা, চেহারাতে হাত ফিরাচ্ছেন আর ভাবছেন, আল্লাহ কত সুন্দর ফুটফুটে চেহারা গো, পূর্ণিমার চাঁদের চাইতে সুন্দর দেখাচ্ছে গো, এত সুন্দর চেহারা। আজকে বাচ্চা দুটো বাবার এতিম হয়ে গেল। যেমনই বাচ্চা দুটোর চেহারাতে হাত ফিরানো, বাচ্চা দুটোর ঘুম ভেঙে গেল। দেখছেন চাচা কাজী সাহেব যার বাড়িতে ওরা আছেন, এ বেরাদার, হাজরাতে ইমাম মুসলিমের দুইটা বেটা বলছে, চাচা, চাচা গো, ব্যাপারটা বুঝতে পারলাম না চাচা, কি ব্যাপার? চাচা যান, কাল থেকে আপনার বাড়িতে আছি, এই মতো আদর আপনি করেননি, আমাদের মাথার কাছে বসে আমরা ঘুমিয়েছিলাম, এত আদর করছেন, সব খবর ঠিক আছে তো চাচা? বলে, বেটা রে, সব খবর তো ঠিকই আছে। বলতে বলতে ওই বাচ্চা দুটো বলছে, চাচা গো, আমার আব্বা কালকে আপনার বাড়িতে আমাদেরকে রেখে গেছেন চাচা, চাচা গো, আমার আব্বার কোনো খবর পাচ্ছি না, আমার আব্বা কোথায় আছে, আমার আব্বার খবরটা কি বলতে পারবেন চাচা? রে বাবার প্রেমিকেরা, কত বড় পাথর দিল হোক না কেন গো, এই অবস্থায় আপনার অবস্থা কি হতে পারে? কাজী সাহেব যেমনই বাবার কথা শুনেছেন গো, হাজরাতে ইমাম মুসলিমের কচি কচি বাচ্চা দুটোকে তুলে বাবা নিজের সিনাতে জড়িয়ে ধরে কপালে চুমা দিচ্ছে, বেটা রে, বাবার কথা বলিস না রে, আর বাবার কথা জিজ্ঞাসা করিস না রে বেটা। কেন গো চাচা, আমার আব্বাকে কি হলো, আমার আব্বা কোথায় আছেন? ইমাম কাজী সাহেব বললেন, বেটা রে, তোর আব্বা আর তোদেরকে জীবনে বেটা বলে ডাকবে না। এই ইমাম মুসলিমের বেটা, তোদের আব্বা তোদেরকে আর বেটা বলে ডাক দেবে না। তোদের আব্বা কি ওই ইবনে জিয়াদ দুষ্ট দুরাচার লোকটা জাল্লাদকে দিয়ে গলা কেটে দিয়েছে রে, তোদের আব্বা শহীদ হয়ে গেছে। যেমনই বাবার শহীদের খবর শোনা, কচি কচি বাচ্চা ফুটে ফুটে কাঁদতে লাগলো আর বলছে, চাচা গো, ওগো চাচা যান, আমরা আর কাকে আব্বা বলে ডাকবো?
আমাদেরকে বেটা বলে কে ডাকবে? আমাদেরকে কোলে বসিয়ে মায়ের মতো আদর করে মুখে করে কে খাইয়ে দিবে গো চাচা? আমরা গোসল করব না, কে মায়ের মতো করে গোসল করাবে? আমাদেরকে ঈদের মাঠে কে নিয়ে যাবে? কার হাত ধরে ঈদের মাঠে যাব? চাচা গো, এগুলো তো পরের কথা। একটা জিনিস মনে পড়ছে চাচা, আব্বার সঙ্গে এসেছি সোনার মদিনা থেকে, আজকে আব্বা যে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন গো, আমরা কার সাথে সোনার মদিনা যাব? আমার নবীর দেশে সোনার মদিনাতে কার সঙ্গে করে যাব? আমার ইমাম মুসলিমের দুইটা বেটাকে ওই কাজী শরীফ বলছে, বেটা কাঁদিস না রে, সবুর কর বেটা। মানুষ কথায় বলেছে দেয়ালের কান আছে, কাঁদিস না রে বেটা। কানে শুনলাম তোর বাবাকে শহীদ তো করেছে করেছে, তোদেরকে দুই ভাইকে ধরার জন্য ইবনে জিয়াদ আবার লোক ছেড়ে দিয়েছি। কাঁদিস না রে বেটা, কাঁদিস না, একটু কান্না বন্ধ কর রে, আমি দেখছি কি করলে কি করা যায়। বাবারা গো, অনেক দাদা ভাই এখানে আছে, মাওলানা আপনি 5,000 10,000 চাইলেন, 25,000 একটা ভাইয়ের কাছে নিলেন, কিন্তু আমরা যে বাবাকে ভালোবাসি, আমার ইমাম মুসলিমের দুইটা বেটা কত আব্বা আব্বা বলে কাঁদছে গো। আমার বাবা ভাইদেরকে বলবো, আপনারা বাবার মহব্বতে পাঁচটা লোক 1000 করে টাকা আল্লাহর ঘর মসজিদে দিতে পারবেন। বাবা একটু হাতটা দেখিয়ে নামটা লিখিয়ে দেন, পকেটে থাকলে একটু সামনে আসেন। এ বেরাদার, বাবার প্রেমে বাবার মহব্বতে আল্লাহর ঘরের জন্য 1000 টাকার আবদার রাখলাম পাঁচটা লোকের কাছে, নিজের বাবার মহব্বতে, বাবার ভালোবাসাতে। যেই বাবা মা আপনার মাথার ঘামকে পায়ে ফেলে, রক্তকে পানি করে আপনার জন্য অক্লান্ত পরিশ্রম করে আপনাকে মানুষ করে তুলেছেন, ওই বাবার মহব্বতে 1000 টাকা দেনেওয়ালা পাঁচটা ছেলেকে বলবো, আপনারা আল্লাহর ওয়াস্তে নবীর ঘরে আর নবীর মহব্বতে আল্লাহর পবিত্র ঘরে 1000 করে টাকা পাঁচজন ভাই দাদা চাচা পারবেন?
বললাম 5000 টাকা।
মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে দুটোকে ওই কাজী সাহেব বোঝাচ্ছিলেন যে বেটা কাঁদিস না, কারণ তোদের আওয়াজ যদি বাইরে চলে যায় আর তারা যদি বুঝতে পেরে যায় তো তোদেরকেও বাবার মতো গ্রেপ্তার করে নেবে, ধরে নেবে। তো আমি দেখছি কোনো একটা ব্যবস্থা, কোনো একটা রাস্তা বের করছি, তোমাদেরকে মদিনা কি করে পাঠানো যায় এর ব্যবস্থা আমি একটু চালাচ্ছি। বাবা ভাই মা ও বোনেরা, ওই কাজী সাহেবের একটা ছেলে ছিল আসাদ বলে নাম, ছেলেটাকে ডেকে আর এই বাচ্চা দুটোকে একেবারে তৈরি করে সেই দিন বিকাল বেলাতেই মদিনার রাস্তা ধরে এক জায়গা থেকে একটা কাফেলা যাচ্ছিল, ওই কাফেলার সাথ ধরিয়ে দেওয়ার জন্য পাঠিয়েছিল। অনেক লম্বা ঘটনা আছে বাপ, আমি ডাইরেক্ট একটা কারবালার দু চারটা কথা বলবো, তারপর ইনশাআল্লাহ তাআলা সালাতু সালাম পাঠ করব। আমি আমার কাজ শেষ করব। এখন আমার চাচাও বলে দিয়েছেন, আমার মনে ছিল গজলটা বলতামই, আপনি না বললেও আমি বলতাম, কারণ কাল থেকে মা বোনদেরও বায়না ছিল, ছেলেদেরও বায়না ছিল। কি কে একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালায় নবীজির ডরে। ওগো আসছিলেন মোর দয়ার রাসূল সেই পথটি ধরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালায় নবীজির ডরে। কি ঘটছে এবার শুনুন। ডেকে বলেন নূর নবীজি, ও গো বুড়ি শুনো না, ভারী পুটলি নিয়ে তুমি কোথায় যাবে বলো না, কার ভয়েতে যাচ্ছ তুমি মক্কা শহর ছেড়ে, একটুখানি বলো বুড়ি আমার হুজুরে। ও গো পুটলি তোমার পৌঁছে দেব, পুটলি তোমার পৌঁছে দেব, যাবে যত দূরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালায় নবীজির ডরে। বুড়িটা মক্কা কেন ছাড়ছে এবার শুনে। তখন ওগো বুড়ি আমার দয়ার নবীর কাছে বলতে থাকে, কেন সে এই শহর ছেড়ে যাচ্ছে, বলতে থাকে কেন সে এই শহর ছেড়ে যাচ্ছে। কেন বলছে বাবা শোনো, মোহাম্মদ নামেতে এক নবী এসেছে হেথায়, যাকে সে পায় কলমা পড়ায় আর মুসলমান বানায়, যাকে সে পায় কলমা পড়ায় আর মুসলমান বানায়। ও গো তাই তো আমি যেতেছি গো এই শহর থেকে দূরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালায় নবীজির ডরে। আমার নবী সত্যবাদী নবী, ওয়াদা নিভাচ্ছেন শুনে। তখন আমার দয়ার রাসূল পুটলি নিয়ে মাথায় চলেন বুড়ির সাথে সাথে যাবে বুড়ি যেথায়, চলেন বুড়ির সাথে সাথে যাবে বুড়ি যেথায়। কিছু দূর গিয়ে বলে বুড়ি, থামো বাবা হেথায়, এসে গেছি অনেক দূরে, আর যাব কোথায়? তো আমার নবী বলছেন, বুড়ি মা কেন? তো বুড়িটা বলছে, আসতে পারবে না মোহাম্মদ। কমপক্ষে সুবহানাল্লাহ তো বলেন। বুড়ি আছে কার সঙ্গে? মোহাম্মদের সঙ্গে। ও চিনে না, তাই বলছে, আসতে পারবে না মোহাম্মদ আর এত দূরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালায় নবীজির ডরে। আমার নবী পুটলি নামিয়ে দিলেন, বুড়িমা থাকেন, আমি চলি। হ্যাঁ, ও চিনে না যে এটাই মোহাম্মদ। বুড়িটা আমার নবীর ব্যবহারে মুগ্ধ হয়ে কটা পয়সা দিচ্ছিল। আমার নবী পয়সা নিলেন না, বলে, বুড়িমা, আমার তো পয়সা চুক্তি হয়নি, কারণ শুনতে চেয়েছিলাম, কারণ বলেছেন, পুটলি পৌঁছে দিলাম, পয়সার কি আছে, আপনি থাকেন, আমি চলি। এই ব্যবহারে মুগ্ধ হয়ে বুড়িটা কি করছে দেখেন, আসল ছন্দ এটা। পুটলি নামিয়ে বলে বুড়ি, ওগো তুমি এত ভালো। পুটলি নামিয়ে বলে বুড়ি, ওগো তুমি এত ভালো, আরজ করি বাবা তোমার নামটা একটু বলো, আরজ করি বাবা তোমার নামটা একটু বলো। তো আমার নবী বলছেন, বুড়ি মা তাহলে শোনো, যার ভয়েতে এলে তুমি মক্কা শহর ছেড়ে, এই বুড়ি শোনো, যার ভয়েতে এলে তুমি মক্কা শহর ছেড়ে, আমি সেই মোহাম্মদ এলাম পুটলি মাথায় করে, আমি সেই মোহাম্মদ এলাম পুটলি মাথায় করে। ওগো শোনার পরে বুড়ি তখন আমার নবীর কলমা পড়ে, একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালায় নবীজির ডরে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।